এই ভিডিওটাতে আমরা দেখব কিভাবে একটা ক্লাস এবং অবজেক্ট ডিক্লেয়ার করতে হয়। আচ্ছা, সো এর আগের ভিডিওটাতে আমরা দেখেছিলাম কিভাবে হচ্ছে একটা ক্লাস এবং অবজেক্ট কি এটা দেখেছিলাম। সো আপনি যদি না দেখে আসেন, সো আগের ভিডিওটা দেখে আসা মাস্ট। সো ক্লাস এবং অবজেক্ট কিভাবে ডিক্লেয়ার করতে হয়। আচ্ছা, আমরা জানি যে আমাদের C++ এর আমরা যে কাজটা করি যে আমরা ফার্স্টে ইনক্লুড করে ফেলি, ইনক্লুড করি, সরি এখানে হ্যাশ হবে আমাদের, আচ্ছা ওয়েট। তো আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে হ্যাশ ইনক্লুড বিটস, তারপরে আমরা লিখি স্ট্যান্ডার্ড। আচ্ছা, সো আমরা এই কাজগুলো করি, তাই না? তারপর আমরা হচ্ছে একটা মেইন ফাংশন লিখি, ইন্টিজার মেইন। আচ্ছা, আমার কাছে পেন নাই তো, সো আমি হচ্ছে আমার এভাবে লেখার প্রয়োজন হচ্ছে, সো একটু কষ্ট করা হচ্ছে। তো এইভাবে হচ্ছে আমরা মেইন ফাংশনটা লিখি। তো আমরা ক্লাসটা কোথায় লিখবো এবং কিভাবে লিখবো, সো এটা দেখি আমরা। আচ্ছা, সো ক্লাসটা লিখবো হচ্ছে আমরা এইখানে, ঠিক আছে, এইখানে লিখবো আমরা। তার মানে হচ্ছে আমাদের এই যে নেম স্পেস লিখি আমরা এখানে, নেম স্পেস কিভাবে লিখি আমরা, নেম স্পেস এভাবে লিখি যে ইউজিং নেম স্পেস লিখে না আমরা এভাবে ইউজিং নেম স্পেস std। So আমরা এটার নিচে হচ্ছে একটা ক্লাস ডিক্লেয়ার করবো। সো ক্লাসটা কিভাবে ডিক্লেয়ার করবো এখানে আমরা একটু লিখি। আচ্ছা, আমরা এখন চিন্তা করি যে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তাদের একটা স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করব, যার জন্য আমাদের হচ্ছে তাদের যে ডেটাগুলো আছে এগুলো আমাদের সংরক্ষণ করার প্রয়োজন হবে। তো তার জন্য আমরা একটা ক্লাস তৈরি করতে। এখানে কি কি থাকবে? থাকবে হচ্ছে স্টুডেন্ট নাম থাকবে, থাকবে তার রোল, থাকবে হচ্ছে তার সেকশন, তারপরে থাকবে হচ্ছে তার মার্ক, ঠিক আছে। তো এই বিষয়গুলো থাকবে। আচ্ছা, তো ক্লাস ডিক্লেয়ার করতে হলে আমাদের লাগে হচ্ছে ক্লাস নামে একটা কিওয়ার্ড লিখতে হয়, যেটা হচ্ছে আমাদের C++ আগে থেকে তৈরি করে রাখছে আর কি। তো ক্লাস, তারপরে ক্লাসে একটা নাম দিতে হয়। সো আমরা এগুলো আবার একটু মুছে ফেলি। আচ্ছা, সো ফার্স্ট অফ অল লিখতে হয় ক্লাস এবং ক্লাসের একটা নাম দিতে হয়। সো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যারা ক্লাস লেখে বা ডেভেলপাররা অ্যাকচুয়ালি একটা রুলস ফলো করে, সেটা হচ্ছে ক্লাসের নাম সবসময় বড় হাতের দেয় যেন পরবর্তীতে বুঝতে পারে। সো আমরা লিখলাম হচ্ছে স্টুডেন্ট, আমরা লিখলাম স্টুডেন্ট। আচ্ছা, এটা রিমুভ করে দিই, ওয়েট।
আচ্ছা, এখানে লেখা হচ্ছে স্টুডেন্ট। সো স্টুডেন্ট লিখলাম আমরা, একটা ক্লাসের নাম দিলাম। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে এটা শেষ করে দিই এবং সেকেন্ড ব্র্যাকেটের লাস্টে হচ্ছে আমরা একটা সেমিকোলন দিয়ে শেষ করে দিই। এইখানে লিখতে হচ্ছে আমাদের একটা মডিফায়ার, অ্যাক্সেস মডিফায়ার। অ্যাক্সেস মডিফায়ারের মধ্যে আছে হচ্ছে প্রাইভেট, তারপর হচ্ছে পাবলিক, তারপর হচ্ছে আমাদের প্রোটেক্টেড। সো এরকম বিষয়গুলো আছে। তো এখানে শুধুমাত্র আমরা পাবলিক নিয়ে আপাতত দেখব এবং আমরা যখন আরও হচ্ছে ওওপির গভীর জ্ঞান, মানে ওওপি সম্পর্কে আরও যখন ভালো করে জানবো, দেখার ট্রাই করব, তখন হচ্ছে আমরা এইগুলো সম্পর্কে জানবো। সো আপাতত হচ্ছে আমরা জাস্ট ডিএস এর জন্য যতটুকু প্রয়োজন আমরা ওইগুলো একটু দেখি। আচ্ছা, সো আমরা এখানে লিখে ফেলি হচ্ছে পাবলিক। Let's আমাদের পাবলিক যেহেতু ইউজ করবো, পাবলিক। আচ্ছা, পাবলিক, তারপরে এখানে আমরা একটা দুইটা হচ্ছে কি বলে ক্লোন দিয়ে দিই, আর এখানে সেমি ক্লোন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন এখানে আমাদের যতগুলো ভ্যারিয়েবল প্রয়োজন হবে ওইগুলো লিখে ফেলবো। সো আমরা নিয়ে একটা স্ট্রিং একটা অ্যারে নিব আমরা। আচ্ছা, আমাদের অ্যারে কেন নিব, আমরা তো স্ট্রিং অলরেডি নিয়েই ফেলছি, সো আমাদের আর নেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, সো আমরা একটা স্ট্রিং এ নিলাম, ঠিক আছে। সো তার মধ্যে কি থাকবে, একজন নাম রাখতে পারবে। তারপর হচ্ছে ইন্টিজার, আমরা নেব হচ্ছে একটা রোল। আচ্ছা, এখানে আমরা স্ট্রিং এ না দিয়ে আমরা নামটা লিখে দিই, তাহলে সবচেয়ে ভালো হবে, নেম। আচ্ছা, সো নেম, রোল, তারপর হচ্ছে লেটস আমরা হচ্ছে কি বলছিলাম সেকশন রাখবো। সো আমরা মনে করি সেকশনগুলো হবে এরকম যে এ বি এ টাইপের কিছু একটা হবে, তার মানে ক্যারেক্টার নিব আমরা, ঠিক আছে। ক্যারেক্টার CHAR character নিলাম, সেকশন ACC। তারপর হয়তো আমাদের মার্ক লাগবে। সো মার্ক হিসেবে আমরা ডাবল বা ফ্লোট কিছু একটা রাখতে পারে, বা আমরা ইন্টিজার রাখতে পারি। সো আমরা ইন্টিজার রাখি, একটু মানে একটু ঝামেলার দিকে যাবো না, আমরা নর্মাল রাখি। সো আমরা ইন্টিজার রাখলাম, ইন্টিজার তার মার্ক। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ক্লাস। এভাবে আমাদের ক্লাস লিখতে হয়, ঠিক আছে। ক্লাস লেখা শেষ। এখন আমরা একটা অবজেক্ট কিভাবে লিখি, তো এগুলো আমরা একটু রিমুভ করে দিই। সো এটা কোথায় লিখবো আমরা, হচ্ছে আমাদের ইউজিং নেম স্পেস তারপরে এবং মেইন ফাংশনের উপরে লিখবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটা অবজেক্ট কিভাবে ডিক্লেয়ার করবো। সো অবজেক্টটা অবশ্যই আমাদের মেইন ফাংশনের ভিতরে লিখতে হবে। সো আমরা মনে করি এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন। ওকে, সো এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন, আর এটা লিখছি হচ্ছে আমরা এখানে, ঠিক আছে, এর উপরে লিখছি। সো এখন আমরা অবজেক্ট ডিক্লেয়ার করতে হলে আমাদের ফার্স্ট অফ অল এটা কি সেটা লিখতে হবে। যখন আমরা লিখতাম হচ্ছে, আমরা যখন একটা ইন্টিজার ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতাম, তো তখন ফার্স্টে ইন্টিজার লিখতাম। তো আমরা যেহেতু একটা স্টুডেন্ট ভ্যারিয়েবল ডিক্লেয়ার করবো, সেজন্য আমাদের ফার্স্টে লিখতে হবে একটা স্টুডেন্ট, অর্থাৎ ফার্স্টে আমাদের স্টুডেন্টটা বলে দিতে হবে, অর্থাৎ বলতে হবে আমরা কোন টাইপের আসতে হবে, কোন টাইপের হচ্ছে আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করবো। আমরা একটা স্টুডেন্ট টাইপের ভ্যারিয়েবল ডিক্লেয়ার করবো, স্টুডেন্ট।
আচ্ছা, তো এই জন্য তারপর হচ্ছে একটা নাম দিতে হবে, স্টুডেন্ট নাম দিলাম মনে করো, বা যে কোনো একটা নাম দিতে হবে, অর্থাৎ ভ্যারিয়েবল একটা নাম দিতে হবে। সো let's আমার নামটা দিলাম শাওন। আচ্ছা, এখন এর মধ্যে আচ্ছা এইভাবে রেখে দেবো, ঠিক আছে, এভাবে রেখে দিলাম। ওইটা আমরা এখানে ইকুয়াল ইকুয়াল দিব না, ঠিক আছে। আচ্ছা, ইকুয়াল ইকুয়াল আমরা দেবো না, শেষ করে দিলাম। এখন তারপরে এই যে শাওন নামে এখন কি হলো, সঙ্গে সঙ্গে আমাদের একটা মেমোরি, আমাদের মেমোরিতে কি হলো, মেমোরিতে একটা হচ্ছে জায়গা, মানে একটা ক্রিয়েট হলো, তার নাম হচ্ছে শাওন, এবং তার মধ্যে হচ্ছে কিছু জিনিস রাখা যাবে, যেমন হচ্ছে নেম, রোল, সেকশন, তারপর হচ্ছে মার্ক, এগুলো রাখার জন্য কি হচ্ছে একটা জায়গা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এর মধ্যে এখন আপাতত কিছু নেই, সো আমরা এর মধ্যে কিছু রেখে দিই, যেমন Shaon, Shaon dot name equal equal রাখলাম হচ্ছে তার নাম লিখলাম, কিছু একটা নাম লিখে দিলাম, ঠিক আছে। তো এই নামটা চলে আসবে এইখানে। তারপর রোল যখন লিখবো শাওন ডট রোল, তখন এখানে রোল, তারপর তার সেকশন, তার মার্ক, ঠিক আছে। একইভাবে যদি আমরা আরেকটা অবজেক্ট তৈরি করি, লেটস আর একটা অবজেক্ট তৈরি করলাম স্টুডেন্ট, স্টুডেন্ট, এটা নিলাম, এটা এই স্টুডেন্টের নাম লিখলাম হচ্ছে সাগর। তখন মেমোরিতে আরেকটা হচ্ছে আমাদের এরকম জায়গা ক্রিয়েট হয়ে যাবে, তার নাম থাকবে সাগর, এবং সাগরের মধ্যে একটা জায়গা ফাঁকা সৃষ্টি হবে, সাগর তার নাম লিখতে পারবে, তার রোল, সেকশন, র্যাঙ্কিং, সো এগুলো হচ্ছে ভ্যারিয়েবল, ঠিক আছে। এই ভ্যারিয়েবল গুলো, এটা হচ্ছে ভ্যারিয়েবল, সো এই ভ্যারিয়েবলের নাম আমরা যা ইচ্ছা রাখতে পারি, ঠিক আছে। এখন আমরা যেহেতু একটা ক্লাস ইউজ করতেছি, এই জন্য এই ক্লাসের ভ্যারিয়েবলকে আমরা সবসময় অবজেক্ট হিসেবে বলবো, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা যখনই একটা অবজেক্ট ডিক্লেয়ার করবো তখনই মেমোরি থেকে একটা জায়গা তৈরি হবে এবং ওই জায়গার মধ্যে সকল কিছুর জন্য ফাঁকা ফাঁসের সৃষ্টি হবে, এবং পরবর্তীতে আমরা চাইলে এর মধ্যে হচ্ছে ভ্যালুগুলো রাখতে পারবো। তো এইভাবে হচ্ছে আমরা হচ্ছে একটা ক্লাস তৈরি করতে পারি এবং ক্লাসের একটা অবজেক্ট তৈরি করতে পারি। সো এখানে জাস্ট একটু ঘিজিমিজি হয়ে গেছে এবং আশা করি বুঝতে পারছেন, বাট আমরা এই পরের ভিডিওটাতে একদম ক্লিয়ারলি কিভাবে করতে হয় আমরা করে দেখব, ওকে। সো আমার তো পেন নেই আসলে, সো ল্যাপটপের হচ্ছে কিপ্যাড ওইটা দিয়ে আর কি করা লাগতেছে, এই জন্য আর কি ভালো করে লেখা যাচ্ছে না, এই জন্য সরি। সো এর পরের ভিডিওটা থেকে আমরা হচ্ছে একদম কমপ্লিটলি দেখার ট্রাই করবো, প্র্যাকটিক্যালে চলে যাব।